আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওর স্ক্রিনে হয়তোবা দেখতে পাচ্ছেন সাদা পায়জামা। এই যে পায়জামাগুলো একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পাইকারি নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। যেহেতু ফার্স্ট হাত ওনারা তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে। আজকে আপনাদের সেই সন্ধান দিতে রয়েছে আমি মায়ের দোয়া গার্মেন্টসের একেবারে ফ্যাক্টরিতে। কালেকশন কিছু আছে, বিস্তারিত সব জানাবো কীভাবে এখান থেকে পাইকারি নিতে পারবেন। সঙ্গে থাকবেন আমাদের আরব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হোসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আসন্ন রমজান মাস বা সারা বছরই তো চলে, কিন্তু রমজান মাসে এই পায়জামার চাহিদাটা একটু বেশি পরিমাণে ব্যবসায়ীদের প্রয়োজন পড়ে।
জি জি, একটু বেশি থাকে। জি জি,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি মায়ের দোয়া গার্মেন্টস অলরেডি মাল এইভাবে পার্টিরা প্যাকেট প্যাকেট করে নিয়ে যাচ্ছে নাকি?
এখানে জি জি প্যাকেজিং চলতেছে অলরেডি, পার্টির আইসা আইসা মাল নেওয়া শুরু করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখতে পাচ্ছি এখানে কি কি ধরনের পায়জামাগুলো আপনার হয় এখানে?
যে আমাদের কাছে আর কি সেমি ন্যারো, ন্যারো, লুজ, তারপর হচ্ছে আপনার সেমি লুজ, সব ধরনের ট্রাউজার আর কি বানানো হয় বাচ্চাদের সব।
বড়দের বাচ্চাদের সকল প্রকার পায়জামা আপনাদের এখানে আসলে পেয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলো তো অলরেডি কমপ্লিট, একবারে রেডি হয়ে গেছে।
জি, এগুলো কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, এই পাশটা আমরা যদি দেখি ভাই, মানে এটা হচ্ছে আয়রন সেকশন আপনাদের নাকি?
জি, রেডিমেড এগুলো। জি জি জি, এটা আমাদের হচ্ছে আয়রন সেকশন, এখানে দেখতেই পারতেছেন আর কি।
আচ্ছা, মানে টোটাল কমপ্লিট হওয়ার পরে এখানে আয়রনটা হয়ে পলি হয়ে যায়।
জি জি জি, এখানে সুইং থেকে আসার পরে আয়রন করা শুরু হয়ে যায়। তারপর যদি কোনো ধরনের ডিফল্ট হওয়ার সমস্যা থাকে এখান থেকে আর কি আমাদের যে ডিফল্টের যে সেকশন আছে সেখানে চলে যায়।
আচ্ছা, কিউসি করে একদম ফিনিশিং করে দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রাউজার আছে। এই যে দেখি আমরা একটা ব্র্যান্ডিং ট্রাউজারের ভিতরে আসছে ওনাদের। হ্যাঁ,
জি, এটা মাত্র আর কি আপনার এই সেলাই সুইং থেকে এসে মাত্র আর কি।
আচ্ছা, সুইং থেকে আসছে, আয়রন টায়রন হবে। হ্যাঁ, আচ্ছা, মায়ের দোয়া গার্মেন্টসের কিন্তু অনেক সুন্দর সুন্দর লুজ পায়জামাগুলো আপনাদের এখানে পাবে নাকি?
জি জি, আয়রন হবে মাত্র। জি জি, লুজে আছে। জি জি, আমাদের কিন্তু আবার ট্রাউজারের কোয়ালিটি আছে, যেমন স্টিচ আছে, ভিআইপি আছে, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের আর কি ট্রাউজারের কোয়ালিটি হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কিন্তু আপনারা ন্যারো থেকে সেমি ন্যারো বিভিন্ন ধরনের পায়জামা, প্যান্ট কাট পায়জামা, হ্যাঁ আপনারা চাইলে পেয়ে যাবেন।
জি জি জি, সব ধরনের।
এখানে কি আপুরা হচ্ছে ওনারা একটু ফিনিশিং করে নাকি?
ওনার সেলাই ফিনিশিং দিতেছে। জি জি জি, এখানে বসে বসে সবাই ডস্টিং লাগায়।
আচ্ছা, এইখানে আবার ডস্টিং বসে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডস্টিং হচ্ছে, এই যে আপুরা কাজ করতেছে, ডস্টিং হয়। আর এই যে পেছন সাইডটা, এটা পুরোটাই হচ্ছে আপনাদের সিলি সেকশন নাকি?
জি জি জি, এটা হচ্ছে পুরোটাই আর কি আমাদের সুইং সেকশন, দেখতে পারতেছেন আমাদের দক্ষ কারিগররা নিজের হাতে খুবই আর কি নিজের মনে করে নিখুঁতভাবে সেলাই করতেছে।
নিখুঁতভাবে সিলি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছেন।
আচ্ছা, এর ফিনিশিংটা তো মোটামুটি বলতে পারি ট্রাউজারের জগতে মানে কাস্টমাররা আপনাদের এই মাল দেখলে ইনশাল্লাহ নিবে, এইটু গ্যারান্টি নাকি ভাইয়া?
জি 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 জি, আমাদের মায়ের দোয়া গ্রামে সবসময় কোয়ালিটিফুল আর কি প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাই আর কি আমরা যেহেতু বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, তাই আর কি আমাদের কাস্টমারদের জন্য আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল সকল প্রোডাক্ট দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রয়েছে আমি কিন্তু মায়ের দোয়া গার্মেন্টস, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান।
জি
তো ভাইয়া আপনাদের তো এটা হলো ফ্যাক্টরি, এমনি পাইকারি শোরুমটা তো হচ্ছে খাজা মার্কেট নাকি?
জি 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 জি, খাজা মার্কেট 4-এ।
খাজা সুপার মার্কেট 4 নিচতলায় মায়ের দোয়া গার্মেন্টস ওনাদের শোরুম আছে।
জি জি, নিচতলায়।
আমরা অ্যাড্রেসটা আপনাকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, তারপর আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এখানে হচ্ছে ফ্যাব্রিকগুলো, এই যে দেখতে পাচ্ছেন
জি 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 জি, এখানে দেখতে পারতেছেন ফেব্রিক, এখানে আর কি আমাদের মাস্টার কাটিং করবে।
এখানে কাটিং হবে না?
জি, কাটিং করার পরে যে এরকম স্মল স্মল পার্টে রাখা হবে, সেখান থেকে আর কি সুইং সেকশনে যাওয়া শুরু করবে।
আচ্ছা, কাটিং হয়ে
এই যে এখান থেকে শুরু হবে।
আচ্ছা এক একটা পার্ট এক এক জায়গায় সিলি হচ্ছে।
জি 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 জি, এক একে।
তো চলেন আরব ভাই, কথা বাড়াবো না, কিছু ট্রাউজার কালেকশন দেখাই ব্যবসায়ী ভাইরা কি কি ধরনের কালেকশন আছে, কি কি ধরনের কালেকশন পাবে, কিভাবে নিতে পারবে বিস্তারিত জানাই।
জি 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 দেখতেই পারতেছেন মহসিন ভাই, আমি এখন আছি আমাদের স্টক রুমে। আমাদের এরকম আরো 5-7টা স্টক রুম রয়েছে যেখানে এরকম মাল।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ স্টক অল টাইম হচ্ছে, আর এখান থেকে অলরেডি ব্যবসায়ীরা পাইকারি নিয়ে যাচ্ছে আপনার কাছে।
জি জি জি, আমাদের এখান থেকে এখানে আমাদের অ্যাভেলেবল অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন আছে দেখি আমরা।
যেমন আমি যদি প্রথমে একটা ন্যারো আপনাদেরকে ভিআইপি স্টিচ মাল দেখাই, দেখতেই পারতেছেন হোয়াইট কালারের ভিতর।
ভিআইপি স্টিচ ন্যারোর মধ্যে থাকবে না?
জি জি জি, আমাদের হ্যান্ডটেকের ভিতর লেখাও আছে, দেখতেই পারতেছেন ভিআইপি।
আচ্ছা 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 আচ্ছা, মায়ের দোয়া গার্মেন্টস, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ করা আছে।
জি জি, ভিআইপি আর মায়ের দোয়া স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি, এটা ভিআইপির ভিতর সাদা কালার একটা কালেকশন।
হুম
আর এই যে আমাদের যে প্রত্যেকটা ট্রাউজারের যে স্টিচ লেখা, স্টিচটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা ট্রাউজারে ভালো একটা, জি ভালো একটা স্টিচ রয়েছে।
হুম, ভালো একটা এক্সপান্ডেক্স হবে আর কি। আচ্ছা আচ্ছা,
তাছাড়া যদি
সাইজ কি কি করেন পায়জামার মধ্যে আপনারা?
আমাদের সাইজ হচ্ছে আপনার 38, 40 এবং 42, এই তিনটা সাইজ পেয়ে যাবেন।
38, 40, 42 থাকবে নাকি?
জি জি, এক্সট্রা 44 সাইজ থাকে, কিন্তু সবগুলোতে না, কিছু কিছু কোয়ালিটিতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারে যেমন আর কি হুম হুম হুম
এটা যেমন হচ্ছে প্যান কাট স্টাইলের ভিতরে আসছে কিন্তু, হ্যাঁ প্যান কাটের মধ্যে থাকবে। শিলি মেইন হচ্ছে ভাই ট্রাউজারের সবচেয়ে বিষয়টাই হচ্ছে শিলি, কারণ মানুষরা কিন্তু, আমরা যারা পুরুষরা আছি পায়জামা পরি, তাদের কিন্তু শিলি ফিনিশিং ভালো না হলে পায়জামা দুদিনও টিকে না।
সেলাই ফিনিশিং। জি জি জি, আমাদের প্রত্যেকটা ট্রাউজারেরই। হুম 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 জি, এটা 100% আমরা গ্যারান্টি দিতে পারি যে আমাদের প্রত্যেকটা ট্রাউজারের যে সেলাই ফিনিশিং একদম অ্যাকুরেট পাবেন।
কারণ এই বিষয়ে গ্যারান্টি তো 100% পাবে নাকি? হুম, আচ্ছা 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 আচ্ছা
দেখতেই পারতেছেন এখানে 3 স্টেপে একটা চাপ সেলাই বসানো মেশিন দ্বারা, দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁততা রয়েছে। তাছাড়া নর্মাল একটা ভিআইপি ছাড়া স্টিচ মালও আছে এখানে, এই দেখেন।
আচ্ছা, এগুলোর ভিতরে এটা হলো ভিআইপি, এটা হলো নর্মালের মধ্যে আসছে।
জি, এটা নর্মালের ভিতর, এটাও আর কি স্টিচ কাপড়ই, জাস্ট এটা আর কি ওইটা ছিল ভিআইপি আর এটা হচ্ছে নন ভিআইপি আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, রেগুলার যেগুলো আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে এইটা হচ্ছে অফ হোয়াইট।
ট্রাউজার আপনি দেখাচ্ছেন ভাই, কাস্টমার তো প্রাইসও জানতে চাইবে, একটু ধারণা দিবেন।
প্রাইস আমি এক্সাক্ট প্রাইসটা বলতে পারবো না, যেহেতু এটা একটা হোলসেলের জন্য ভিডিও, তাই আর কি আমি জাস্ট একটা শর্টকাটে একটা হিন্ট দিয়ে দিই যে আমাদের ট্রাউজারের কালেকশন মাত্র 200 টাকা থেকে শুরু, হোয়াইট।
200 টাকা থেকে শুরু, কোয়ালিটি ভেদাভেদে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বিভিন্ন ফেব্রিকের উপরে প্রাইসেরও ডিফারেন্স থাকে।
জি, বিভিন্ন কোয়ান্টিটি আছে। জি জি, বিভিন্ন কোয়ান্টিটি কোয়ালিটির উপর নির্ভর করে।
তো যারা দর্শক আপনারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান, আমি এটুকু বলবো আপনারা আসলে বেস্ট কোয়ালিটি পায়জামাগুলো এটুকু বলতে পারি আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
জি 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 জি, 6 পিস।
তো বান্ডিলে থাকে হচ্ছে কয় পিস ভাই? 6 পিস।
জি, 38-এর দুইটা, 40-এর দুইটা এবং 42-এর দুইটা, প্রত্যেকটা সাইজের দুইটা করে।
মানে সর্বনিম্ন কেউ যদি নিতে চায় এক বান্ডিল করে আপনাদের কাছ থেকে নিতে পারবে,
না না না, সর্বনিম্ন আর কি হাইস্ট গেলে 2 বান্ডিল নিতে হবে, মানে 12 পিস।
2 বান্ডিল 12 পিস। আচ্ছা ওকে, দেখতে থাকি আরও কিছু কালেকশন।
জি, 12 পিস করে নিতে হবে কোয়ান্টিটি।
এই একটা দেখলাম, আরও কিছু আইটেম দেখি আমরা।
জি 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 জি, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতর ছিল। আরেকটা, হ্যাঁ আরেকটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার চায়না ডুবি ফেব্রিকের ভিতর মাসুম ভাই।
অফ হোয়াইটের মধ্যে ছিল, হ্যাঁ, চায়না ডুবি ফেব্রিক। ও ভাই এটা তো সেই, মানে একবারে।
জি জি জি, খুবই স্মুথ এবং খুবই সুন্দর একটা ফেব্রিক দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আমি দুমড়ায় মুছতে হাতে নিয়ে ফেলছি, এতটা স্মুথ একটা ফেব্রিক।
হুম হুম, আর ডস্টিংটা দেখেন, হ্যাঁ চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি, সাথে হচ্ছে জিপার দেওয়া আছে।
কিন্তু জি রস্টিংটাও দেখেন। জি জি, আর এই ট্রাউজারের একটা সবচেয়ে বেস্ট জিনিস কি জানেন, এটা হচ্ছে আপনার এই যে দুমড়ায় মুছটা যত ইয়া করেন আয়রনে কোনো ঝামেলা নাই।
কি ভাই আয়রন করা লাগে না, সাদা পায়জামা যেমন অন্যান্য সুতিগুলো আয়রন করা লাগে, এগুলো আয়রনের ঝামেলা নেই।
না না, হুম হুম হুম, আয়রনে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ আচ্ছা, এগুলোও থাকবে আপনার এখান থেকে পেয়ে যাবেন।
তারপর হুম হুম অফ হোয়াইট কালারের ভিতর খুবই প্রিমিয়াম, পিছনে স্ন্যাপ বাটন লাগানো।
পাশাপাশি এই যে একটা অফ হোয়াইট কালারের মধ্যে, আচ্ছা
এটা কিন্তু আবার প্যান কাটিং সিস্টেম, অন্যগুলো কিন্তু ট্রাউজার সিস্টেম ছিল, এটা প্যান কাটিং সিস্টেমের ভিতর দেখতে পারতেছেন পুরা হুবাহু প্যান কাটিং, রস্টিং এর মানও দেখতে পারতেছেন।
একদম পুরো প্যান্ট কাটিং। আচ্ছা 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 আচ্ছা, এটাও স্টিচ থাকবে না?
জি, এটাও স্টিচ থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে নন স্টিচের ভিতর ভিআইপি একটা ক্যাটাগরিতে আপনাদের ট্রাউজার দেখে।
এইগুলো ফেব্রিক তো বিভিন্ন ফেব্রিকের হয়, সুতি হয়, টিসি ফেব্রিকের মধ্যেও হয় পাজামাগুলো বেশিরভাগ, না?
জি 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 জি, টিসি ফেব্রিকের ভিতর হয়, টিসি মিক্স হয়, টিসি কটন মিক্স হয়।
আচ্ছা আচ্ছা, সাইড স্টিচটা কিন্তু একদম ট্রিপল শিলি দেওয়া আছে। এগুলোর মধ্যে কিন্তু আমরা আরেকটা বিষয় দেখিয়ে দিই দর্শক, এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওভারলক ক্যাটাগরি, মানে একবারে মানে কি বলবো, মানে হাই সাইডে এবং ভিতরে হিপের সাইডে আমরা যদি শিলিটা দেখিয়ে দিই আপনাদের, এগুলা কিন্তু চমৎকার একটা শিলি আছে, সহজে মানে খোলার ভয় নাই আর কি।
হুম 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 জি দেখান। না না, সহজে খোলার ভয় নেই। অনেকেরা দেখা যায় বসতে গেলে অথবা আপনার হাঁটতে গেলে অনেক জায়গাতে সেলাই আর কি একটু ফাইসা যায়, ওইটারও কোনো সম্ভাবনা নাই। আর এই জন্যই আর কি আমরা ডাবল কলি দিয়ে রাখছি, এই পাশেও আছে সামনের পাশেও আছে, মানে দুই পোর্শনেই আপনারা কলি পাইতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর আরেকটা হচ্ছে নর্মাল স্টিচের ভিতরে, এটাও সেম কাপড়ই, খালি একটু কোয়ালিটির উপর আর কি।
একটু কোয়ালিটির উপরে থাকবে আর কি।
জি জি, একটু কোয়ালিটির উপর নির্ভর করে।
তো যারা পায়জামা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি ভাইয়া নিতে পারবে তো কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে?
জি জি জি, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে মাল যায় আমাদের।
আচ্ছা
আর মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের গার্মেন্টসের চিনি গুঁড়া ফেব্রিকের উপর, এটা আমরা আর কি নিজেরা স্টাইল আপ করছি, যেমন এই যে পাইপিংটা দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা বর্ডারের সাথে ডস্টিং এর কম্বিনেশন থাকবে, হ্যাঁ।
জি জি জি, এর পিছনে ব্যাক পকেটে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। এটা পুরো প্যান কাটিং একটা মাল, চিনি গুঁড়া ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, চিনি গুঁড়া ফেব্রিকের মধ্যে, চিনি গুঁড়া ফেব্রিকটা আসলে সম্পর্কে কি বলবো, ফেব্রিকটার মধ্যে একটা দানা দানা ডিজাইন থাকবে, চমৎকার।
জি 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 জি, একদম দানা দানা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্যান কার্ড স্টাইল আসছে।
জি জি, এটা প্যান কাটিং স্টাইলে আসছে, এটা আর কি একদম নতুন, এবছর আর কি মায়ের দোয়া গার্মেন্টস বের করছে।
আচ্ছা,
তারপর আরেকটা ফেব্রিক দেখাই আপনাদেরকে, দেখতেই পারতেছেন এটা একদম ওই ডুবি ফেব্রিকের মতোই স্মুথ, কিন্তু এটা অন্য ফেব্রিক, এটা আর কি মাইক্রো স্টিচের ভিতর, দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা ফেব্রিক।
হুম হুম, আচ্ছা,
সেম ভাবেই আর কি আমরা ইয়া করতেছি।
সাইজ থাকবে 38, 40, 42 নাকি?
জি জি, 38, 40, 42।
চাইলে মানে 44 যদি চায় তাই সেক্ষেত্রে পাবে।
হ্যাঁ, এক্সট্রা সাইজ 44 আছে, সেটারও 6টা করে পিস পেয়ে যাবেন, মানে 44-এ পুরো 6টা পিস।
আচ্ছা আচ্ছা, এর সাথে এই যে একটা ডিজাইন, একদম লুজ পায়জামা যেটা যারা চায় আর কি।
তারপর এটা হচ্ছে লুজের ভিতর, দেখতেই পারতেছেন। জি জি জি, যারা একটু স্বাস্থ্যমান আছে, মোটাকাটা আছে, অথবা তাদের আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষেরই হয় আর কি। লুজ পায়জামাটা অ্যাকচুয়ালি অনেকেই পছন্দ করে আরামের ক্ষেত্রে।
জি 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 জি, আর এটা স্টিচের ভিতর দেখতেই পারতেছেন স্টিচটা।
লুজ পায়জামার মধ্যে স্টিচ। আচ্ছা আচ্ছা
জি জি, স্টিচ প্রচুর পরিমাণে স্টিচ রয়েছে।
আচ্ছা
তারপর এটা হচ্ছে ভিআইপি ক্যাটাগরির ভিতর নন স্টিচের একটা লুজ ট্রাউজার।
আচ্ছা, লুজের মধ্যে এটা আবার নন স্টিচ, স্টিচের মধ্যে এক রেট থাকবে, নন স্টিচ আর এক রেট থাকবে।
জি জি জি, নন স্টিচের মধ্যে আরেক রেট থাকবে। জি, এক এক কোয়ালিটি আর কোয়ান্টিটির উপর নির্ভর করে।
আচ্ছা, তো পায়জামা যারা কিনেন তারা অবশ্যই জানেন কি কোয়ালিটি কি বিষয়।
তারপর হুম হুম
আপনারা জাস্ট আপনার কথা হচ্ছে সন্ধান দেওয়ার দায়িত্ব দর্শক, আমি চেষ্টা করি আপনাদের মানে একবারে সরাসরি হোলসেলার যারা প্রস্তুতকারক, তো সেখান থেকে আপনাদের সন্ধান দিচ্ছি।
হুম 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 তারপর এই যে কাপড়টা দেখতেছেন, এটা কিন্তু off white colour. Off white কালারের ভিতর লুজ কিন্তু অন্যান্য গার্মেন্টস সাধারণত বানায় না, কিন্তু আমাদের মায়ের দোয়া গার্মেন্টস এবার আর কি কাস্টমারদের চাহিদার উপর নির্ভর করে কথা শুই না, ভাবলো যে স্টিচের ভিতর অফ হোয়াইট কালারের একটা ট্রাউজার বের করতে।
করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার উপরে আবার এটা কিন্তু প্যান কাটিংও না, এটা কিন্তু আপনার সাইডে জিপার রয়েছে, একদম পুরো ট্রাউজার সিস্টেম।
আচ্ছা,
অনেকের আর কি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে ওগুলোর সাথে এই কালারটা অনেক মানায়।
ওকে, দেখতে থাকি। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন যে,
জি, পাশাপাশি আরেকটা কালার দেখতে পারতেছেন, এটাও ভিআইপির ভিতর, এটাও স্টিচ, কিন্তু এটা হচ্ছে সাদা কালার, এটা অফ হোয়াইট, এটা সাদা।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, সাদা ভিআইপি স্টিচ যেটা।
সম্পূর্ণ সাদা কালার। জি জি, ভিআইপি স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে আপনার, তারপর যদি এই, এটা হচ্ছে নন স্টিচের ভিতর সাদা কালার, সাদা কালার।
নন স্টিচের সাদা কালার, মানে সবগুলোই হচ্ছে মানে কি বলবো আপনার সাদা।
জি জি, হুম হুম,
আসলে ফেব্রিকটা ক্যামেরায় তো আর বোঝানো যায় না, এর জন্য ফেব্রিক বুঝতে হলে সরাসরি আসতে হবে দোকানে নাকি?
না না না, এটা কাছে এসে হাতে ধইরা নিয়ে যাওয়াটাই বেটার।
আচ্ছা, তো এইটা একটা দেখলাম বাচ্চাদের আইটেম আছে না?
জি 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 জি, আল্লাহ, দাদাদের জন্য বাবাদের জন্য নিয়ে যাবেন, বাচ্চাদের জন্য ভাতিজাদের জন্য নিবেন না, এটা কোনো কথা?
এই দেখেন বাচ্চাদেরও আইটেম আছে দর্শক, বাচ্চাদের পায়জামা ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন। বাচ্চাদের তো গ্রুপ থাকে নাকি ভাইয়া?
অবশ্যই স্টিচ নন স্টিচ। জি জি জি, 20, 22, 24, 26, তারপর 26, 28, 30, তারপর 32 পর্যন্ত, না 36 পর্যন্ত।
আচ্ছা, 32 পর্যন্ত থাকে নাকি? আচ্ছা, 36 পর্যন্ত, 20 থেকে শুরু 36 পর্যন্ত সব গ্রুপের পাজামা পাবে।
জি জি, 36 পর্যন্ত। জি জি জি, দেখতেই পারতেছেন।
আচ্ছা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাজামা, এই দেখতে পাচ্ছেন সেম ফেব্রিকেই করা না?
জি জি, ওই বড়দের যে ফেব্রিক, ওই ফেব্রিকে 100% কটনের ভিতর, সেম ফেব্রিকের ভিতর, খালি সাইজটা ডিফারেন্ট দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এটাও দেখতে পারতেছেন, এটা একটু বড় সাইজের ভিতর, এটা নন স্টিচ।
তো কথা হচ্ছে বাচ্চাদেরও পায়জামা আপনারা এখানে আসলে পাচ্ছেন। ভাইয়া তো কথা বাড়াবো না, শর্টকাটে আমরা শেষ করে দিই ইনশাল্লাহ।
জি জি,
আপনাদের ঠিকানাটা বলে দেন, কাস্টমাররা কীভাবে আসবে আপনাদের দোকানে।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার সর্বপ্রথম চলে আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জে, তারপর চলে আসতে হবে আপনাদের খাজা সুপার মার্কেট 4-এ, যেটা হচ্ছে আপনার নদীর পাড় সংলগ্ন। এই খাজা সুপার মার্কেট 4-এর নিচতলায় দোকান নাম্বার 181-82, যেটার নাম হচ্ছে আমাদের মায়ের দোয়া গার্মেন্টস। সেখানে আসলে আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।